ওম নমস্কার, Mithun Arya Sainik চ্যানেলে আপনাদেরকে আমার স্বাগত। ইতিপূর্বে আজকে আপনারা অবগত হয়েছেন যে আজকে যে ভিডিওটি সেটি কোন বিষয়ের উপর হতে চলেছে। তো যাই হোক মিত্রগণ, আজকের এই ভিডিওটি S I R ফর্মে কি কি কাগজ আপনাদের উপস্থিতি থাকতে হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। আমাকে একজন রিকোয়েস্ট করেছিল যে আপনি এর ওপরে কয়েকটি ভিডিও দিন যাতে করে আমাদের সুবিধা হয়, তো সেই জন্যই আজকের এই ভিডিওটি করা। তো মিত্রগণ, প্রথমেই জানিয়ে রাখি, অনেকে অনেকের মতো করে যে পাসপোর্ট ছবিটি দিচ্ছে বা দেবেন, তারা কিন্তু ভুলে যাবেন না, এই পাসপোর্ট ছবিটি কিন্তু ভোটের তালিকায় বা লিস্টে সেই ছবিটি থেকে যাবে। সুতরাং এই ছবিটি কিন্তু কোনো আগের তোলা ছবি দেবেন না। এই ছবিটি দিতে হলে আপনাদেরকে রিসেন্ট বা এখনকার যে সমস্ত অনলাইনের দোকানে গিয়ে ছবি তোলা হচ্ছে সেই ছবিগুলোই আপনারা দেবেন। এবং সেই ছবির ব্যাক সাইডটা, পিছনের সাইডটা কি দেবেন, অনেকে অনেকের মতো রং দেয়, কিন্তু নিয়ম অনুযায়ী পিছনের সাইডটা অর্থাৎ ব্যাক সাইডে কিন্তু সাদা রং যেন অবশ্যই থাকে। যাই হোক মিত্রগণ, এবার বলি সেই কাগজটি কি কি। দেখুন, ভোটার লিস্টের যে কাগজ সেটা তো অবশ্যই থাকতে হবে, সেটা কিন্তু দু হাজার দুই সালের। যদি আপনার দু হাজার দুই সালের নাম থেকে থাকে সেই লিস্টে তাহলেও লাগবে, আর যদি আপনার দু হাজার দুই সালের লিস্টে নাম না থাকে তাহলে আপনার বাবার অবশ্যই ভোটের লিস্টের তালিকা থাকতে হবে। দ্বিতীয়ত, S R S I R form B L O নিজে বাড়িতে গিয়ে দেবে। বাড়িতে পরিবারের যে কোনো একজন উপস্থিতি থাকলেই হবে। ভোটের কার্ড অরিজিনাল রাখতে হবে, ইনকেস যদি না থাকে তাহলে জেরক্স থাকতে হবে। বিএলও ফর্ম দেওয়ার সঙ্গে সঙ্গে জমা নেবেন না। ফর্ম ফিল আপ বুথ মেম্বারের পক্ষ থেকে করানো হবে। ফর্ম দেওয়ার দুই থেকে তিন দিনের মধ্যে ফর্ম ফিল আপ করে নিতে হবে। পুনরায় বিএলও বাড়িতে গিয়ে ফর্ম জমা নিয়ে নেবে। তো আশা করি মিত্রগণ আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয়নি। হ্যাঁ, এবার একটা জিজ্ঞাসা আসতেই পারে, যেটা আমাকে করেছে যে ফর্ম কিভাবে পূরণ করব বা ফিল আপ করব। তো সেই বিষয় নিয়ে আমি নেক্সট ভিডিও অবশ্যই আপনাদের সম্মুখে উপস্থিত করব। নমস্কার।